সবাই কেমন আছেন বন্ধুরা? বৃষ্টি তো হচ্ছে চারিদিকে ভালোই, সব জায়গাতেই। সবার বাড়িতে নিশ্চয়ই খিচুড়ি হচ্ছে, খিচুড়ি নয় ইলিশ মাছ। বৃষ্টি মানেই তো খিচুড়ি ইলিশ মাছের একটা পরব লেগে যায়। আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, আর খিচুড়ি খেতেও ভীষণ ভালো লাগে। তো বৃষ্টিতে ভিজতে পারছি না, কারণ আমার জ্বর এসছে সেই জন্যে। তো আমি যেই জন্য ভিডিওটা করছি, দেখুন কি বানাচ্ছি আমি এখন। গত 2 বছর ধরে আমি যেটা দেখছি, শ্রাবণ মাস মানেই মেয়েদের হাতে সবুজ চুড়ি পরার একটা ভীষণ পরিমাণে প্রতিযোগিতা লেগে গেছে আমার মনে হয়। আমরা ছোটোবেলায় মা, দিদা, মাসিদের কোনোদিনও দেখিনি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে। দুটো সময় মেয়েদের, বউদের স্বামীর প্রতি ভক্তিটা মনে হয় একটু বেড়েই যায়। এক হচ্ছে এই শ্রাবণ মাসে, আর দ্বিতীয়ত হচ্ছে দশমীর দিন যখন মাকে বরণ করতে যায় তখন। সারা বছরে কারোর মাথায় সিঁথিতে মানে আতস কাচ দিয়েও দেখলেও মনে হয় সিঁদুর খুঁজে পাওয়া যায় না, অথচ দশমীর দিন সবাই মাথা ভর্তি করে সিঁদুর দিয়ে মাকে বরণ করে। বুঝে পাই না কেন। যাই হোক, যার যার রুচি। আবার ঠিক এটাও দেখি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা নাকি স্বামীর মঙ্গলের জন্য। তো স্বামীর প্রতি যদি ভালোবাসা থেকেই থাকে, তাহলে তার মঙ্গল কামনার জন্য আলাদা করে চুড়ি পরে ভাব প্রকাশ করার মনে হয় কোনো প্রয়োজন পড়ে না। যার যার ব্যাপার, সেটা কথা নয়। আমি এখনও পরিনি, তবে আমার চুড়ি পরতে বরাবরই ভালো লাগে। সে যে কোনো চুড়ি হোক না কেন, সবুজ চুড়ি, লাল চুড়ি, লাল চুড়ি ভালো লাগে না। তাহলে বলবেন শাখা কেন পরেছি, এটা তো পরতেই হয়। আর আমার মনে হয় শাখা পলা আর এই সিঁদুরটা পরলে যে কোনো কুৎসিত মেয়েকেও সুন্দরী লাগে, আমি এটা মনে করি। তো আজকে আমি কি করছি দেখুন। আমার ভালো লাগে চুড়ি পরতে, বললামই তো। তো কর্তামশাইকে বললাম যে আমি এখানকার কিছু চিনি না, আর আমি যাইও না, আমার যা কিছু প্রয়োজন সবই কর্তামশাই এনে দেয়। তো কর্তামশাইকে বললাম সেদিনকার যে চারিদিকে এত সবুজ চুড়ি পরার ঢল নেমেছে, আমার জন্য কটা সবুজ চুড়ি এনে দাও না।
কর্তামশাই জিজ্ঞাসা করলেন কে কে পড়ছে। খুব ঠান্ডা লেগেছে, জ্বর তো দেখছেন তো, নাক চুলকাচ্ছে। কে কে পড়ছে? আমি বললাম ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি সবাই সবুজ চুড়ি পরে রিলস বানাচ্ছে, ভিডিও করছে। আমারও খুব ইচ্ছে করছে একটু সবুজ চুড়ি পরতে, তোমার মঙ্গলের জন্য নয়, আমার একটু স্টাইল করতে ইচ্ছে করছে সবুজ চুড়ি পরে। তো এনে দিতে রাজি হলেন না, বলল প্রয়োজন নেই। কিন্তু ইচ্ছে তো মনের মধ্যে জেগেছে সবুজ চুড়ি পরার। না, একদম শ্রাবণ মাস উপলক্ষে পরতে হবে সেই জন্যে নয়, আমার চুড়ি পরতে ভালো লাগে সেই জন্য আমি বরাবরই বলছি। তো সেই উপলক্ষেই আমি আজকে একটা চুড়ি বানাতে বসে পড়েছি সবুজ রঙের। এই দেখুন, হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই বানাতে বসে পড়েছি। প্রথমে ভেবেছিলাম কাপড় দিয়ে করব, তো দেখলাম অত ভালো কাপড় আমার কাছে নেই। আমার কাছে যে কাপড় আছে সবই টুকরো টুকরো কাপড়, অত টুকরো কাপড় দিয়ে করতে অনেকটাই খাটনি হবে। আর যেহেতু শরীরটা ভালো না, বেশিক্ষণ বসেও থাকতে পারবো না, সেই জন্যে ওই রিস্কটা আর নিচ্ছি না। এই দেখুন, কুরুশ দিয়ে সবুজ সুতো দিয়ে চুড়ি বানাতে বসে পড়েছি। এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে যে জলের যে জারগুলো হয় না, সেই জারের যে ঢাকনা হয়, ঢাকনার মধ্যে একটা এরকম থাকে, সেই জিনিস। সকালবেলা এটা না, কাল রাতে, গতকাল রাতে মেয়ে এটা পেয়েছে। মেয়ে এটা পেয়ে আমাকে দিয়ে বলল, মা তুমি এর মধ্যে একটা চুড়ি করো না কেন, পাপা তো সবুজ চুড়ি এনে দিচ্ছে না তোমায়, তাহলে তুমি এটা দিয়ে একটা চুড়ি বানিয়ে পরে ফেলো। তো মেয়ের কথা অনুযায়ী এটা নিয়ে আজকে বসে পড়েছি, দেখি কতক্ষণ পারি। আমার আবার কি বলুন তো, সব কিছু না উৎসাহ নিয়ে বসি, কিন্তু তারপরেই কেমন ল্যাদ খেয়ে যাই। এই দেখুন, রাখিগুলো বানাতে বসেছি, কতগুলো বেশ বানিয়েও ফেলেছি। এই দেখুন, বেশ কিছু রাখি বানিয়ে ফেলেছি। এই দেখুন, মেয়ে দেখাচ্ছে, দেখুন এই যে একটা, এটা হচ্ছে ড্রেসিং টেবিলের ঢাকনা, অর্ডারই এটা। হ্যাঁ, তো এইসব নিয়েই বসে পড়েছি, সবই করি, যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা নিয়ে মাতামাতি শুরু করে দিই, তারপর কখন জানি এনার্জিটা নেমে যায়, ব্যাস হয়ে গেল সব শেষ। আবার আরও একটা জিনিস আছে, এই দেখুন, ডায়েরি, যখন ইচ্ছে হয় দুটো লাইন মনে পড়ে লিখে রেখে দিই। এই জন্য যখন কাজ করতে বসি না, সব কিছু হাতের কাছে নিয়ে তবেই বসি। যখন যেটা ভালো লাগে তখন সেটা করি। হ্যাঁ, আঁকাও আছে। এটা আবার আমার মেয়ের ডায়েরি, সেটা মেয়ে দেখাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। এখন প্রচুর পরিমাণে জ্বর হচ্ছে ঘরে ঘরে, সাবধানে থাকবেন।